পশ্চিম বর্ধমান জেলার আসানসোল ১ নম্বর মহিশিলা কলোনির শিমুলতলায় পার্কের ভেতরে একটি প্রাথমিক স্কুল রয়েছে, সেইখানেই দিনের পর দিন চলছে অসামাজিক কার্যকলাপ। মূলত সেই কারণে স্থানীয় কাউন্সিলরকে সাথে নিয়ে স্থানীয় বাসিন্দারা দেখা করেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের সাথে। তাদের অভিযোগ, সকাল সন্ধ্যা এমনকি মধ্যরাতে অর্থাৎ যখন তখন চলে মদ্যপানের আসর, গাঁজার আসর, এমনকি মহিলা গঠিত নানা কুকর্ম চলে সেখানে। এরই মাঠেই রয়েছে দুর্গা মন্দির, সেই প্রাঙ্গণে প্রাথমিক বিদ্যালয়টির পরিবেশ ভীষণভাবেই বিঘ্নিত হচ্ছে। এই কারণেই তারা আজ দেখা করলেন মেয়র বিধান উপাধ্যায়ের সাথে।
এটা ডাইরেক্ট কোন থানা পড়েছে, থানাকে করে দাও, ফরওয়ার্ড করে দাও। একদম এমার্জেন্সি দেখুন।
স্যার, একটা রিসিভ করে।
আমরা আজকে মূলত এসেছি ১ নম্বর মহিশিলা কলোনি শিমুলতলা, সেখানে যে পার্কের ভিতরে একটি স্কুল রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সূর্যনারায়ণ রায় স্মৃতি বাণী মন্দির। আমি সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষারকান্তি ধীবর। সেই পার্কে সকাল থেকে রাত পর্যন্ত এবং মানে 24 ঘন্টায় নানা রকম বাইরের ছেলে মেয়ে, তাদের নানা রকম আড্ডা, গাঁজা, মদ, নানা রকম মানে অসামাজিক কার্যকলাপ সেখানে চলে। এবং স্থানীয় মানুষ আজকে জমায়েত হয়েছিল, তারাও প্রতিবাদ করে। আমাদের স্কুলের বাচ্চারা রয়েছে, তারাও সুস্থ পরিবেশে পড়াশোনা করতে পারে না। এই জন্য আমাদের মেয়র সাহেবের কাছে আজকে আমরা আবেদন নিয়ে এসেছিলাম। এর আগে থানাকে বহুবার ইনফর্ম করা হয়েছে, তারা গেছেন, কিন্তু সেটা সাময়িক, এর কোনো স্থায়ী সমাধান আমরা চাইছি স্থানীয় মানুষ এবং বিদ্যালয়ের পক্ষ থেকে। আমরা থানাতেও আজকে লিখিত আবেদন করছি, মেয়র সাহেব আশ্বস্ত করলেন, উনিও থানাকে ইনফর্ম করছেন। এই ছিল আমাদের আজকের বিষয়, এই জন্য আমরা আজকে এখানে এসেছি।
কি স্কুল সময় ওরা থাকে নাকি?
24 ঘন্টা, সমস্ত সময়। এবং স্থানীয় মানুষ প্রতিবাদ করলে গালিগালাজ তো এমনি ওরা বসে আড্ডা মারে, সবসময় গালিগালাজ করে। এবং সেখানে সভ্য সাধারণ মানুষ কানটাকে তো বন্ধ রাখতে পারে না, কানে সেই গালিগালাজ যায়।
পরিবেশ খুব ভালো, সবাই ভালো আমরা।
বিদ্যালয়ে ছোট ছোট শিশুরা পড়াশোনা করে।
সবথেকে বড় কথা, যেই মাঠে বড় হলাম সেই মাঠে ঢুকতে পারছি না, লজ্জা লাগছে।
এবারে সন্ধেবেলা বিকেলবেলা ছোট শিশুদের পার্ক, তারাও আসে, তারাও সুস্থ পরিবেশে খেলাধুলাটুকু করতে পারে।
এত অশ্লীল কার্যকলাপ হচ্ছে।
খেলাধুলাটুকু করতে পারছে, ঠিক।
আপনার নামটা?
হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম তুষারকান্তি ধীবর, আমি ওই পার্কের ভিতরে বাণী মন্দির বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের ওখানে ১ নম্বর মহিশিলা কলোনিতে একটি স্কুল আছে, শিমুলতলায় পার্কের ভেতরে একটি স্কুল আছে, যেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত এত খারাপ খারাপ মানে আচরণ থাকে ওদের, যেগুলো আমরা চোখে দেখতেও পারবো না আর মুখে বলতেও পারবো না। ওটা আমরা মেয়রকে একটু জানাতে এসেছিলাম।
তো কত নম্বর ওয়ার্ড ওটা?
ওটা হচ্ছে 85।
তো কোথাকার লোক ওরা?
ছেলেগুলো সব বাইরেরই থাকে, ছেলে থাকে প্লাস মেয়েও থাকে।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণী রায়।
আমাদের এই পার্ক আর এই আমাদের বাড়ি। ওই উনি যেগুলো কথাগুলো বললেন সব ঠিকঠাকই বলেছেন। আমরা বারণ করি যে এরকম গালি দিস না, দেখ বাবা গালি দিস না, তোরাও তো মায়ের সন্তান, শুনে না। খুব নোংরা নোংরা ভাষায় গালি, মদ খাওয়া, সন্ধেবেলা তো আপনি দাঁড়াতে পারবেন না, এত গাঁজার ধোঁয়া।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে 10 থেকে 50% পর্যন্ত ছাড়। ঘাটি ক্লথ স্টোরস, জিটি রোড, আসানসোল।